বর্তমানে মাঙ্কিপক্স নিয়ে বেশ হইচই শুরু হয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের খবর অনুযায়ী মাঙ্কিপক্স খুব শীঘ্রই সারা বিশ্বের চিন্তার কারণ হতে চলেছে। আফ্রিকার কঙ্গো, কেনিয়া, উগান্ডা সহ নানান দেশে মাঙ্কিপক্সের প্রকোপ চলছে এবং ধীরে ধীরে তা সুইডেন, সৌদি আরব এবং ফিলিপিন্সেও ছড়িয়ে পড়েছে। কি এই মাঙ্কিপক্স, কিভাবে তা ছড়িয়ে পড়ে, মাঙ্কিপক্সের লক্ষণগুলি কি কি এবং কিভাবে প্রতিরোধ করা যায় এই অসুখ, তাই নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। মাঙ্কিপক্স হলো একটি ভাইরাস ঘটিত জুনোটিক ডিজিজ, অর্থাৎ যার ভাইরাস অ্যানিম্যাল থেকে মানুষের ছড়িয়ে পড়ে। এই ভাইরাস প্রথম পাওয়া গিয়েছিল 1958 সালে সিঙ্গাপুর থেকে ডেনমার্ককে নিয়ে আসা একটি বাঁদরের মধ্যে। তাই এই ভাইরাসের নাম রাখা হয় মাঙ্কিপক্স। মাঙ্কিপক্স ভাইরাস মানুষের মধ্যে প্রথম দেখা গিয়েছিল 1970 সালে আফ্রিকার কঙ্গোতে একটি 9 মাসের ছোট্ট শিশুর মধ্যে। 1970 সালের পর এই অসুখের কথা অনেক বছর আর তেমনভাবে শোনা যায়নি, কিন্তু 2003 সাল থেকে মাঝে মধ্যেই অল্প বিস্তর মাঙ্কিপক্সে আক্রান্ত হওয়ার কথা খবরে আসতে শুরু করেছে। 2022 সালে পৃথিবীর নানান দেশে এর প্রকোপ বাড়ে এবং ভারতবর্ষের কেরালাতে 25 জনের শরীরে এই অসুখ দেখতে পাওয়া যায়, যার মধ্যে একজনের মৃত্যুও হয়। রিসেন্ট রিপোর্ট অনুযায়ী 2024 সালে অর্থাৎ এই বছর আফ্রিকাতে আক্রান্তের সংখ্যা হল 18,837 এবং মৃত্যু হয়েছে 547 জনের। অন্যান্য বছরের তুলনায় সংখ্যা এবং তীব্রতা বৃদ্ধি পাওয়ায় ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশনস এজেন্সি মাঙ্কিপক্সকে গ্লোবাল হেলথ এমার্জেন্সি হিসেবে ডিক্লেয়ার করেছে। ভারতের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে 3 জন ব্যক্তির আক্রান্ত হওয়ার কথা খবরে আসলেও ভারতবর্ষ এবং বাংলাদেশে এখনো পর্যন্ত মাঙ্কিপক্সে আক্রান্ত হওয়ার কোনো খবর নেই। মাঙ্কিপক্স ভাইরাস দুই টাইপের হয়, ক্লেড 1 এবং ক্লেড 2। ক্লেড 1 একটু বেশি তীব্র এবং এর মৃত্যুর সংখ্যা একটু বেশি। ক্লেড 1-এ আক্রান্ত প্রতি 100 জন ব্যক্তির মধ্যে 10 জনের মৃত্যুর সম্ভাবনা থাকে। ক্লেড 2 তুলনামূলকভাবে একটু কম তীব্র এবং এতে মৃত্যুর হার প্রতি 100 জনে একজন বা তারও কম। এবার আসি এই ভাইরাস কিভাবে ছড়িয়ে পড়ে সেই প্রসঙ্গে। মাঙ্কিপক্স ভাইরাস প্রধানত দুরকমভাবে ছড়ায়। একটি হলো অ্যানিম্যাল টু হিউম্যান, অর্থাৎ মাঙ্কিপক্সে আক্রান্ত কোনো পশু যেমন কুকুর, শুয়োর, ইঁদুর, কাঠবেড়ালি, বাঁদর প্রজাতির যে কোনো প্রাণীর সংস্পর্শে যদি মানুষ আসে কিংবা তারা যদি মানুষকে আঁচড়ে বা কামড়ে দেয়, তাহলে মানুষের মধ্যে ছড়াতে পারে মাঙ্কিপক্স ভাইরাস। দ্বিতীয়টি হলো হিউম্যান টু হিউম্যান, অর্থাৎ মানুষ থেকে মানুষে। এই ভাইরাসে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে আসলে তার হাঁচি বা কাশির মাধ্যমে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, জামাকাপড়, বেডশিট, তোয়ালে ইত্যাদি থেকে কিসিং ও সেক্সুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে স্যালাইভা ও সিমেন থেকেও ছড়িয়ে পড়ে মাঙ্কিপক্সের ভাইরাস। তাছাড়াও কোনো গর্ভবতী মহিলা যদি মাঙ্কিপক্সে আক্রান্ত হয় তবে তার থেকে তার বেবির মধ্যেও ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাস। মাঙ্কিপক্সের লক্ষণগুলির মধ্যে আছে জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, গা হাত যন্ত্রণা, দুর্বলতা, মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশে পক্সের গুটি অর্থাৎ ফোসকা দেখা দেওয়া এবং বিশেষ লক্ষণ হলো এগুলির সাথে থাকবে শরীরের এক বা একাধিক অংশ, যেমন কানের পাশে, ঘাড়ে বা অন্য কোনো স্থানে লসিকা গ্রন্থি ফুলে ওঠা। এই লসিকা গ্রন্থির ফোলার লক্ষণই মাঙ্কিপক্সকে চিকেন পক্স থেকে আলাদা করতে পারে। অর্থাৎ চিকেন পক্সে সব রকম লক্ষণ থাকলেও লসিকা গ্রন্থির ফোলা ভাবটা থাকে না। এই লসিকা গ্রন্থির ফোলা বা না ফোলা দিয়েই পার্থক্য করা যাবে আক্রান্ত ব্যক্তি চিকেন পক্স হয়েছে নাকি মাঙ্কিপক্স। মাঙ্কিপক্সের ইনকিউবেশন পিরিয়ড হলো 4 থেকে 21 দিন। অর্থাৎ কারো শরীরে যদি মাঙ্কিপক্সের জীবাণু প্রবেশ করে তবে তার 4 দিন থেকে 21 দিনের মধ্যে তার লক্ষণগুলি প্রকাশ পায়। প্রথমে সর্দি কাশি, গলা ব্যথা ও জ্বর দিয়ে শুরু হয়, তারপর ধীরে ধীরে মুখে ও শরীরে পক্সের মতো গুটি বা ফোসকা দেখা দেয়। পরে ওই ফোসকাগুলি ফেটে গিয়ে ফ্লুইড বের হয় এবং তারপর ওই স্কিন শুকিয়ে ঝরে পড়ে এবং শরীরে দাগ তৈরি করে। লক্ষণ প্রকাশ পাওয়া থেকে সুস্থ হয়ে ওঠা পর্যন্ত সময় লাগে 2 থেকে 4 সপ্তাহ, অর্থাৎ 15 থেকে 30 দিন। এখন আলোচনা করব যে কিভাবে আমরা মাঙ্কিপক্সকে প্রতিরোধ করতে পারি সেই বিষয়ে। রাস্তার বা বাইরের কুকুর বা অন্য কোনো অ্যানিমেলের গায়ে হাত না দেওয়া বা তাকে আদর না করা, কর্মসূত্রে বা বিদেশে বেড়াতে গিয়েছিলেন এমন ব্যক্তির সান্নিধ্য এড়িয়ে চলা, খুব ভিড় জায়গায় গেলে মাস্ক পরা, ফ্লুয়ের লক্ষণ আছে এমন ব্যক্তির কাছাকাছি না যাওয়া, মাঝে মাঝেই অ্যালকোহল বেস স্যানিটাইজার বা সাবান দিয়ে হাত পরিষ্কার করা, ফ্লু বা পক্সের মতো লক্ষণ দেখা দিলে সেই ব্যক্তিকে কোয়ারেন্টাইন বা আলাদা করে রাখা, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কোনো জিনিসে হাত না লাগানো, মাঙ্কিপক্সে আক্রান্ত ব্যক্তির যত্ন নেওয়ার সময় গ্লাভস, মাস্ক এবং আলাদা পোশাক ব্যবহার করা এবং পরে ওই সমস্ত জিনিসকে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া। মাঙ্কিপক্স প্রতিরোধের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো নিজের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা এবং তার জন্য প্রয়োজন প্রতিদিন ফলমূল, শাকসবজি ও ডাল সমৃদ্ধ সুষম আহার করা, পাতিলেবু, কমলালেবু, মৌসুমি লেবু, আমলকি, পেঁপে, পেয়ারা, আনারসের মতো ভিটামিন সি সমৃদ্ধ যে কোনো একটি ফল খাওয়া, 6 থেকে 8 ঘন্টা ঘুমানো, 2.5 থেকে 3 লিটার জল পান এবং আধ ঘন্টা যে কোনো ধরনের এক্সারসাইজ, যোগব্যায়াম বা প্রাণায়াম করা। মাঙ্কিপক্স একটি রেয়ার ডিজিজ, এর জীবাণু হাওয়াতে বেশি দূর যেতে পারে না। আক্রান্ত ব্যক্তির খুব কাছাকাছি না আসলে তাই এটি ছড়িয়ে পড়তেও পারে না। তবে যে কোনো জিনিসে এই ভাইরাস লাগলে তা 15 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। আবার অ্যালকোহলযুক্ত স্যানিটাইজার, সাবান এবং লাইজলের মতো জিনিস দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই তা মারা যায়। তাই খুব বেশি মাত্রায় এটি ছড়িয়ে পড়তে পারেনি এখনও। তাছাড়া বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রাভেল করা ব্যক্তিদের স্ক্রিনিং করা শুরু হয়েছে, যাতে ছড়িয়ে পড়ার আগেই আক্রান্ত ব্যক্তিদের আলাদা করে চিকিৎসা করা যায়। ইতিপূর্বেই আমাদের কোভিডের মতো ভাইরাসের সাথে লড়াই করার অভিজ্ঞতা আছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধু সতর্ক থাকলেই আমরা রক্ষা পেতে পারবো মাঙ্কিপক্সের হাত থেকে। আজকের আলোচনা এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।